Hello friends, welcome to my channel Foodist Priyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। আজকে আমি বানাবো আলু আর পেঁপে দিয়ে দারুণ স্বাদের Mutton recipe. খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন রান্নাটা স্টার্ট করি, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিয়েছি সর্ষের তেল। আমি প্রথমে আলু আর পেঁপেগুলোকে সামান্য একটু ভেজে নেব। তার জন্য আমি সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে নিয়েছি নুন আর দিয়ে নেব হলুদ গুঁড়ো। আমি প্রথমে সামান্য একটু ভেজে নেব আলু আর পেঁপেটাকে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আপনাদের সাপোর্টটা কিন্তু অনেকটাই প্রয়োজন। আপনারা আমাকে সাপোর্ট করলে তবে আমি ভিডিও বানাতে আগ্রহী হব, আমি আরও বেশি করে এগিয়ে যাব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন আর দেখার পর কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিও দেখার পর কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কথা বলতে বলতে কিন্তু আমার আলু আর পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই মশলা কষিয়ে আজকে মাটনটা রান্না করে নেব। আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে নেব গোটা গরম মশলা। তারপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একদম সরু সরু করে কুচি করে নিয়েছি। আমি এখানে আজকে পেঁয়াজের পেস্ট দেব না, আমি আজকে কুচি করা পেঁয়াজই দেব। পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নেব। সামান্য একটু ভাজা হয়ে গেলে আমি মাটনটা অ্যাড করব। প্রথমে একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমার প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার Mutton অ্যাড করব। আমি মাটনের পিসগুলো রেয়াজি রেখেছি আর একটু বড়ই রেখেছি। চেষ্টা করবেন এই রেসিপিটার জন্য একটু রেয়াজি পিস নেওয়ার, তাহলে এটা খেতে খুবই ভালো হয়। আমি এখানে ছশো গ্রাম মতো Mutton নিয়ে নিয়েছি। এবার আমি এটা পেঁয়াজের সাথে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখবেন কিছুক্ষণ পরই এটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কারণ এটাতে একটু চর্বি বেশি রয়েছে। তাই আমি ভালোভাবে আগে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। ঢাকা দিয়ে দিয়ে করবেন, তাহলে একটু সেদ্ধটা তাড়াতাড়ি হবে।
দেখুন কালারটা কিন্তু একদম অন্যরকম চলে এসছে। আমি যা এরকমভাবে করছি সেই রকমভাবে ফলো করে কিন্তু করলে তবেই এই কালারটা এতটা সুন্দর আসবে শেষে গিয়ে। তাই জন্য সবাইকে প্রথম থেকে বলছি স্কিপ না করে ভিডিওটা দেখুন। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন আমি কীভাবে বানাচ্ছি। এখন আমার ভালোভাবে পেঁয়াজের সাথে কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে নিয়েছি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি আদা রসুনের পেস্ট দিয়ে আগে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। মাটনের তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। একদম স্টেপ বাই স্টেপ ফলো করে বানালে কিন্তু খুবই সুন্দর হয় খেতে। এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের গন্ধটা না আসে। এবার আমি এর মধ্যে একটা পেস্ট দিয়ে দেবো, সেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আমি এখানে টমেটো, কাজু বাদাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে নিয়েছি। একসাথে আমি সমস্তটা বেটে নিয়েছি, সেই বাটাটা আমি দিয়ে নিয়েছি। এবার এটার সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর গন্ধটা ছেড়ে আসছে। ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু আমি মশলা অ্যাড করব। আগে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এতে কিন্তু মশলা অ্যাড করব। তেলটাও কিন্তু অনেকটাই ছেড়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এর মধ্যে দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে নেব নুন, তারপর দিয়ে নেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটার জন্য কিন্তু এটার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এই মশলাগুলো দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষানোর পরই কিন্তু তেলটা ছেড়ে আসবে। দেখবেন কালারটা আরও বেশি সুন্দর হয়ে এসছে। আর ভালো করে কষাতে হবে যাতে মশলার গন্ধটা একদম ছেড়ে যায়। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরেই আপনারা খেয়াল করে দেখবেন কালারটাও যতটা সুন্দর এসছে আর এটা থেকে কিন্তু তেলও ছেড়েছে। দেখুন কালারটা আস্তে আস্তে কিন্তু খুবই সুন্দর আসছে আর আস্তে আস্তে তেলও ছাড়ছে। তাই বারবার বলছি প্লিজ সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এখানে টক দই সামান্য একটু ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে নিয়েছি। সেই টক দইটা দিয়ে আমি ভালোভাবে আর একটু কষিয়ে নেব।
খেতে কিন্তু সুস্বাদু, দারুণ স্বাদের হয়। একবার বাড়িতে বানিয়ে এটা দেখতে পারেন। আপনারা যদি আলু আর পেঁপে না দিতে চান, শুধু এমনভাবেই আলু পেঁপে ছাড়াও বানিয়ে নিতে পারেন। আলু পেঁপে ছাড়াও এটার টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হয়। আমি এখানে আলু পেঁপে অ্যাড করেছি। দেখুন আমি দইটা নিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরেই আমি কিন্তু জল অ্যাড করব, তার আগে নয়। আগে যখন তেলটা ভালো করে ছেড়ে আসবে তারপরেই আমি জলটা অ্যাড করব। দেখুন আমার কিন্তু প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দিলাম। এবার সামান্য একটু কষিয়ে নিয়ে আপনারা চাইলে কিন্তু এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো এভাবে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। কিন্তু আমি এটাকে প্রেশারে দিয়ে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কড়াইতেই এটা তৈরি করতে পারেন, অথবা প্রেশারে দিয়ে খুব জোর ছয় সাতটা কি পাঁচ ছটা সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর আলুগুলো কিন্তু প্রথমেই দেবেন না, তিন চারটে সিটি হওয়ার পর তারপর আলুগুলো দিয়ে নেবেন। দেখুন তেলটা ছেড়ে এসছে কতটা সুন্দর। আমি এখানে একটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে প্রেশারে দিয়ে ছ সাতটা সিটি দিয়ে নিয়ে তারপর আপনাদের কাছে আসছি। দেখুন আমার কিন্তু তৈরি হয়ে গেছে। কালারটা দেখুন কতটাই সুন্দর এসছে। আমি উপর থেকে দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে। তারপর আমি এটা আপনাদের কাছে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। একবার এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।